মদ খাইয়ে দি জম্বের নাচা নাচে। আপনাদের এই দক্ষিণ অঞ্চলে এবারও দুর্গা পূজায় ছেমড়ি নাচা হয়েছে, তো এই নাইসে হইছে কি? হ্যাঁ, আমরা যেদিন একা একা যেতে হবে, সেদিনই জীবের গোবিন্দ বিনে আর আর কোনো বান্ধব নাই রে।
যেদিন একা একা
জয় শ্রী রাধে।
যেতে হবে,
হাও হাই,
জীবের গোবিন্দ বিনে
জীবের গোবিন্দ বিনে আরে গতি নাই
তাই তো।
হ্যাঁ হ্যাঁ
রে।
ওরে সেদিন একা একা
হরি বল হরি বল।
সেদিন একা
ওরে যেতে হবে,
ওরে সেদিন যেতে হবে,
সেদিন গোবিন্দ বিনে।
সেদিন গোবিন্দ বিনে আর ওরে বান্ধব নাই রে।
ওরে যেদিন তোমার সাথের সাথী,
হরি বল।
ওরে তোমার সাথে কেউ যাবে না, সেদিনই তোমার গোবিন্দ বিনে আর কোনো বান্ধব নাই রে।
সাথের সাথী
কেউ যাবে না,
সাথের সাথী
ওরে কেউ যাবে না,
সেদিন কেউ যাবে না,
সেদিন গোবিন্দ বিনে
সেদিন গোবিন্দ বিনে
বান্ধব নাই রে।
মার বান্ধব নাই রে।
আছে কি? ও বাবা, আজকে সখীদের উক্তি নয়, প্রতিটা জীবের উক্তি, প্রতিটা জীবের কথা। আমার প্রাণ গোবিন্দ ভিন্ন, জগতে জীবের কোনো আপন জন নেই। কে আছে গো তোমাদের? কৃষ্ণ বীরে বিশ্ব জগতে আপনজন কেউ নেই। চন্দ্রাবলী বলছে, সখীরে, কৃষ্ণ নাম দিয়েছে। হঠাৎ করে যখনই কৃষ্ণ নাম পড়েছে, কর্ণকুহুরে যখন ঢুকেছে, নাম আর নামি একাকার হয়ে গেছে। ওই নামের কৃপা রাধারানীর প্রতি হয়ে গেছে। নাম যখন শ্রবণ ইন্দ্রিয় দ্বারা হ্যাঁ হৃদয়ে মাঝে প্রবেশ করেছে, ওই নামের কৃপায় রাধারানীর প্রাণ আবার যেন সঞ্জীবিত হয়ে উঠেছে। হ্যাঁ বাবা উঠেছে। রাধারানী চোখ মেলে তাকিয়েছে। চোখ মেলে তাকানোর সাথে সাথে কাউকে দেখছে না। রাধারানী দেখে তার সন্মুখে চন্দ্রাবলী সখী। কাকে দেখছে? যাকে সারা জীবন হিংসা করেছি, যার সাথে দ্বন্দ্ব ছিল, আজ আমার এই বিপদকালে তাকে সর্বপ্রথম দেখলাম। কথাটা কি বুঝতে পেরেছি? আমার বিপদকালে তাকে দেখলাম সর্বপ্রথম। এটা কি মহা বিপদ নয়? এটা কি বিপদ নয়? এটা তো বিপদ। রাধারানীর জন্য বিপদ নয়? তার প্রাণবল্লভ ছেড়ে গিয়েছে। বলছে আমার এই বিপদকালে চন্দ্রাবলীকে দেখলে, চন্দ্রকে জড়িয়ে ধরেছে। চন্দ্র আয়, সারা জীবন তো তোর সাথে হিংসা করেছি, সারা জীবন তোকে আমি দ্বন্দ্ব করেছি, তুই শুধু কৃষ্ণকে ভালোবেসেছিস বলে।
হা হা হা।
আজ দেখ বোন, আমার আমার প্রাণ গোবিন্দ প্রাণ বল্লভ চলে গেছে, আমি আর প্রাণে বাঁচব না। কৃষ্ণ হারা হয়ে বেঁচে থেকে লাভ কি? আমি আর প্রাণে বাঁচব না। তাহলে শোন, আমি তো আর বাঁচব না রে। আমি যদি না বাঁচি, আমার কৃষ্ণকে কে যত্ন করবে? কথাটা ভাবুন। এই যে ভালোবাসা ভাবুন, ভাবুন, প্রেম ভাবুন। এই নষ্টা দেহে প্রেম হয় না, কামাতুর দেহে কখনো প্রেম হয় না। প্রেম স্বর্গীয় বস্তু।
কথাটা কত বড় কথা, আমি তো আর বাঁচবো না রে, তা আমি যদি না বাঁচি আমার কৃষ্ণকে কার কাছে দিয়ে দেবো সেবায়? আমার কৃষ্ণকে আমি তোকে দিয়ে যাব, আমার কৃষ্ণকে আমি তোকে দিয়ে যাব, তুই আমার কৃষ্ণকে মনের মতো করে সেবা দিবি।
দেবী
এই ব্রজের মাঝে আমা বই তুই ভিন্ন আর কেউ আমার গোবিন্দকে এমন করে ভালোবাসে না,
ভালোবাসনা
তাই তোকে আমি দিয়ে যাচ্ছি। পিছনে থেকে ললিতা এসে বলছে, এই রাধে তুই কি পাগল হয়ে গেছিস? বলছি কেন? এই যে ভালো করে শুনবেন, এইবার তত্ত্ব এসে গেছে, সময় দেবার হবে কি না? আইসে সারা জীবনে কি করছি, পাও ব্যথা করে মদ খাইয়ে দি জম্বের নাচা নাচে। আপনাদের এই দক্ষিণ অঞ্চলে এবারও দুর্গা পূজায় সেমরি নাচা আইছে, তো এই নাইসে হইছে কি? হ্যাঁ, ইয়াং জেনারেশন স্যামরাগো সামনে, বিভিন্ন অন্য ধর্মের লোকে স্যামরাগো সামনে আপনার মাইয়া আমার বোন ড্যান্স করে শর্ট প্যান্ট পরিয়ে তার কোনো প্রতিকার করবার পারলেন না, আর খালি নাচানাচি করে জীবনটা কাটাবো। হ্যাঁ, কি সনাতন ধর্ম করেন? দুর্গা পূজার সামনে শর্ট প্যান্ট পরিয়ে সেমরি রে নাচে। আমার একটা মা নাচে, আমার একটা বোন নাচে, ওরা নাচানাচি করে ওই যাবার সময় একজন একটু নাম্বার নেয়, কয়দিন পরে আবার ধর্মান্তরিত হয়ে যায়। এই ব্যাপারে একটু খেয়াল রাখছেন। এই যতদিন পর্যন্ত এই নির্বোধ এই নমো জাতির মধ্যে এই সেমরি নাচানো না যাবে, এই জাতির কোনোদিনও উন্নতি হবে না। কথাটা বুঝেন নাই? এই জাতটা খালি খাওয়া আর শোয়া ছাড়া কিছু বুঝবার চায় না। তাই করি চরণে হাত রেখে বলছি, যারা যারা দুর্গাপূজায় মাইয়ে নাচান, এর বাপ ঠাকুর দাদা শুদ্ধ নরকে যাইতে হবে। আপনি ধর্মটাকে অবমাননা করছেন। মায়ের সামনে কখনো মেয়েকে নাচানো, আর যে ছেলেরা মদের বোতল খাইয়ে নেশা মেশা করে হাফ প্যান্ট পরিয়ে খালি জাকি মারো, ওই জাকিতে সব বাকি হয়ে যাবে, আর তাতে ফাঁকি পড়িয়ে যাবা। এই আসতে কি কথাটা বুঝতে পেরেছেন? এই তত্ত্বকথার মধ্যে আবার একটু দিয়ে নেই, এই তত্ত্বের মধ্যে নিজেদের তত্ত্ব একটু ঢুকোই দিলাম, কারণ না দিলে হবে না। গত বছর এই সাত পার সাত পার ছেলে পেলে কোথায় যাস, ওই জায়গা মাইয়ে আনছে সাইড অমুক জায়গা তিনটা একটু ড্যান্স দেখবা চাই।
হুম
এই চরণ ধরে করি মানা, এই কদমবাড়ি ইউনিয়ন নয়, খালি শুধু এই রাজৈর থানা ধরে যেগুলো এইগুলো করিয়ে বেড়াবেন এবং এইগুলো যা করবেন তাদের একটু ভালো হবে না। ওই বংশে অনাচারী হবেই, আস্তে আস্তে আপনার বংশ নির্বংশ হওয়ার চেষ্টা হবে। যারা রাজ রাজারা যারা দুর্গাপূজা কালী পূজা করেছিল, যেখানে বলি হয়েছে, বাইজি নাচিয়েছে, তাদের বংশের অস্তিত্ব নাই। আপনাদেরও সময় হয়ে এসেছে যারা মা দুর্গার পূজা করে মেয়ে নাচায়, বাইজি নাচায়। একমাত্র নৃত্য আছে, পুরুষ নারী নৃত্য করতে পারবে যদি একমাত্র হরি নাম করতে পারে। আর একটা নৃত্য আছে, হরি নামেও আজকাল ডিজেতে কি যে বা চালায় ডিজে, বোঝে কি যে, হরি নামেও সাত বাত। হ্যাঁ দাদা যাবে না নে, ওই জায়গায় আবার যাবা নি, আর ভাইবো না, ওখানে যাবো কিন্তু আমরা লীলা চাপাই আনবো, ওনার আবার নাচতে হবে, আজকে নাচাবো, আজকে শুধু এমন নাচান নাচাবো যাতে জীবন আর নাচতে নাচায়। রাখেন। হ্যাঁ, আমার গৌর হরি নাচে যায় আর কেউ রে নাচাইয়ে যায়। এই সনাতন ধর্মে দুই প্রকারের লোক নাচে, একটা দুঃখে নাচে আর একটা সুখে নাচে। যারা হরিনামে নাচে, বৈদিক নৃত্য, সেটা কি কি সঙ্গীত? শাস্ত্রীয় সঙ্গীতের মধ্য দিয়ে বৈদিক নৃত্য আছে। এটা ব্যতিরেকে সমস্ত ডিজে নাচ সনাতন ধর্মের জন্য বৈধ নয়। এই এখন লড়াচড়া করবা না, এখন মন কিন্তু খেপা আছে। কি বাবা মিথ্যা বলছি নাকি? এইগুলো বন্ধ করাতে হবে, নাচতে হবে। আজকে না নাচাইও যাবো না নে। তো এইবার শুনুন একটু কথাটা কি বলছে।
রাধে।
এই কথা বন্ধ করো।
রাধে রাধে।
এইবার কি বলছে শুনুন। শ্রীমতী রাধারানী বলছে, তোর মতো সখী তো আমি আর কোথাও পাইনি, তবে আমার কৃষ্ণকে তোর কাছে দিয়ে যাবো। ললিতা বলছে, তুই কৃষ্ণকে পাবি কই? কৃষ্ণ তো তোকে ছেড়ে চলে গিয়েছে। তাই শ্রীমতী রাধারানী বলছে আসতে। এই ওখানে কি হয়েছে গো? যাক, ওই যে কটা যাবে আর ঢুকপাত দেবা না, ওই কটা বাইরেই থাকবে।
আরে বাইরেটা তো চাবা।
জয় শ্রী রাধে। এত সহজ না, কৃষ্ণ নামে মন নেই। যদি হরি কথায় মন ডুবে, তার পায়খানা প্রস্রাব কোথায় আছে ও টেরই পাবে না। আমি নিজে ডায়াবেটিক্সের রোগী, তাই চার ঘন্টা পাঁচ ঘন্টা কি করে থাকি, এটা আপনাদের চরণের কৃপা। আপনাদের এই পাশে মহামানব গণেশ পাগল হরি নাম শুনবার গেছে, সাত দিন নাম, তো সাত দিন নাম শুনছে, ওই যাইয়ে বসছে, পাগল নাম শুনছে, ওই যে বসছে, একে একে ছয় দিন হয়ে গেছে, ছয় দিন পার হয়ে গেছে। পায়খানাও যায় না, প্রস্রাব করবার যায় না, খেতেও যায় না, চুপ করে নাম শুনতেছে, বসে রয়েছে, অপলকে নয় নাম শুনতেছে, দল যাচ্ছে। এখন এই বোঝেন না, কিছু কিছু লোক তো আছে খুসাখুসি করার স্বভাব আছে, আছে না?
সে আছে, অভাব নাই,
হ্যাঁ, দেখবেন ওই হরিনামের নামের আসরে যাইয়ে কয়, দিদি কেমন আছিস? হ্যাঁ এ দাদা খের বেচবেন বলে, এইরকম আছে কি না?
এই জায়গা নাই, এখানে নাই।
অভাব নাই, অভাব নাই।
শ্রদ্ধাভাজন গণেশ পাগল, উনি নাম শুনছে ওই রকম, ওই যে খোসা মারা বক্ত এটা গেছে, মানে ওই সুস্থ বসপার দেয় না কাউরে। দেখবেন এই ভাগবত আসিরেও একজন সুন্দর মতো বসে না কথা শুনছে, আবার একটু কয়, এ দাদা তুমি কোন সময় যাবা? এই যে এই কোয়ালিটির গণেশ পাগল যেই বলছে, অ পাগল, কথা বলছে না, ধাক্কা দিচ্ছে, অ পাগল, হ্যাঁ কিরে পা বলছি, তো তুমি যে এই যে ছয় দিন হয়ে গেল, আজকে সাত দিন পড়লো, পায়খানা প্রস্রাব করলো না, খাইলে না, ও তাই, এই সর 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 তাড়াতাড়ি আমার পায়খানা আইসে, মারি দিব কিন্তু। তো পায়খানাটা কেন করে আইসে, পাগল বইছে, কেউ পাগল। এই ছয় দিন চলে গেল, সাত দিনের দিন তোমার আমি বললাম আর তুমি পায়খানায় গেলা, এই কয়দিন গেলা না? কয় আরে শয়তান, তুই যে আমারে করছিস ওই জায়গায় কি আর আমার নিতে পারবি? বলছে কেন? বলছে যদি একবার কেউ বিশ্ব জগতে হরি নামে হরি কথায় যার মন ডুবে যায়, তার পায়খানা প্রস্রাব এটা কোথায় পালিয়ে যায়, আহার নিদ্রা ভয় তাহা কোথায় যায়, তাহা কিছুই মনে থাকে না, তার কিছু মনে থাকে না। যদি হরি কথায় একবার কেউ মনকে ডুবিয়ে দিতে পারে, তার আহার নিদ্রা। মহারাজ পরীক্ষিত সপ্ত দিবস ভাগবত শ্রবণ করলেন, পাঁচ দিন হয়ে যাওয়ায় ছয় দিন আর দিন শুকদেব গোস্বামী বললেন, মহা মহারাজ হরি কথা বন্ধ করে দিয়েছে, কথা বলছে না। মহারাজ পরীক্ষিত বলছে, বলুন আমার বংশের ঠাকুরের কথা বলুন, আমার ঠাকুরের কথা বলুন, আমার কুলের দেবতার কথা বলুন। হট করে বলছে, মহারাজ আপনি কি আপনি ক্ষুধা লেগেছে না? বলছে কি বলেন ক্ষুধা লেগেছে? আপনার ওই মুখপদ্ম হইতে আমি ওষুধ আস্বাদন করিতে করিতে আমার ক্ষুধা নামক রাক্ষসটা মরে গিয়েছে। কি ভাগবতে বলেছে না? তো এটাই হচ্ছে শ্রবণের নিয়ম। তা এইবার কি করেছে, এইবার কি করেছে রাধারানী বলছে, এদিকে আয় চন্দ্রাবলী। বলছে কেন? বলছে কৃষ্ণ চলে যাক কিন্তু নাম তো চলে যায়নি। এই সর্বপ্রথম কৃষ্ণ নাম কোথায় ছিল? এই মহাপ্রভু কৃষ্ণ নাম নিতাই কোথায় পেল? একটু ভালো করে শুনবেন, নিতাই রে কেন প্রয়োজন হলো? খোসা এতটুকু দেওয়া যায়, বৃহত্তম তত্ত্বের মধ্যে রয়। এইবার সর্বপ্রথম রাধারানী রাধা রানী মধুমাখা কৃষ্ণ নাম চন্দ্রাবলীর কর্ণে দিলেন, নামরূপী কৃষ্ণকে চন্দ্রাবলীকে দান করে দিলেন। যখনই নামরূপী কৃষ্ণকে চন্দ্রাবলীকে দান করেছে, কর্ণে নাম দিলে সে কি হয়?
গুরু।
হ্যাঁ, কি হয়? সবাই গুরু হয় না, কিছু তার চেয়ে অনুব্যতিক্রমও হয়। তা এইবার কি হয়েছে জানেন? যখনই নাম দিয়েছে, শ্রীমতী রাধারানী বলছে সচেতন হইয়া, এই চন্দ্রা, তোকে তো আমি নামরূপী কৃষ্ণকে দিয়েছি, এবার আমি তোর গুরু, তুই আমাকে দক্ষিণা দে। চন্দ্রাবলী বলেছে, এই যে কায়দা আছে, এবার আপনাদের এই অঞ্চল না, আজকাল তো মানুষ দক্ষিণের কথা বললে উঠে আটা দেয়, উঠবেন না, আটা দিলে কিন্তু বিপদে পড়বেন। এই ছেলে পেলে যে কয়টা আটা দেবে দুই হাজার করে পকেটে তো খসাই রাখবা, আর যারা বসিয়ে শুনবে না দিলেও চলবে। তো এইবার কি করছে শুনুন, বলছে আমাকে দক্ষিণা দে। যখনই দক্ষিণা চেয়েছে, বলছে আমার কিবা আছে, আমি কিবা দেব। বলছে এ জন্মে যদি দক্ষিণা না দিতে পারিস, শানে মুখে কলির যুগ আগত, আমার গোবিন্দের সাথে কথা হয়েছে, সেদিন আমরা দুজনে যাব, তুইও দাদা বলরামের দেহের সাথে একত্রিত হয়ে
হ্যাঁ
বাবা
চন্দ্রাবলী রে আমার দক্ষিণা স্বরূপে কি করবি জানিস? এই কৃষ্ণ নাম নগরে না গড়ে দিবি।
মধুমাখা কৃষ্ণ নাম সখী নগরে নগরে দিবি।
বাবা বাবা, সেদিন তুই দয়াল নিতাই হয়ে
হরিবল।
প্রকাশ পাবি, সেদিন এই মধুর কৃষ্ণ নাম নগরে নগরে দিবি।
ও তুই দয়াল নিতাই হয়ে
নিতাই হয়ে গৌর হরিবল।
প্রকাশিবি, এই মধুমাখা কৃষ্ণ নাম নগরে নগরে দিবি।
জয় শ্রী রাধে। বোঝা গেছে নিতাই চাঁদকে? বোঝা গেছে? তাহলে এই কলির যুগে নিতাই চাঁদ এসে অবতীর্ণ হলেন ওই পূর্বজন্মের প্রতিশ্রুতি বাক্য দিয়ে। এই জন্য কি বলেছে জানেন? এই কলির যুগে মহাপ্রভুকে পাওয়ার আগে কি বলেছে জানেন? লালন সাইজি বলছে কি, কি বলছে? দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না, যাবে না, আমার নিতাই কাউরে ফেলে যাবে না। ধরো চরণ, তুমি ধর চরণ ছেড়ো না রে, ধর চরণ ছেড়ো না।
নিতাই কাউরে ফেলে যাবে না।
গৌর হরি বল, হরি বল, হরি বল।
আমার দয়াল নিতাই কাউরে ছেড়ে যাবে না।
যাবে
একবার ধরো চরণ ছেড়ো না, ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না।
বাবা বাবা গৌর হরি বল।
আমার দয়াল নিতাই কাউরে ফেলে যাবে না।
ধীর বিশ্বাস করে রে মন, একবার ধরো নিতাই সাদের চরণ। ধীর বিশ্বাস, ধীর বিশ্বাস
হ্যাঁ করিরে রে মন
ধরো,
ধরণী তাই চাঁদের চরণ।
ধরণী তাই চাঁদের চরণ,
ওরে একবার ধীর ধীর বিশ্বাস করে রে মন,
আহা
ধরো নিতাই সাদের চরণ।
ধীর বিশ্বাস
আহা
করে রে মন,
করে রে মন,
বাবা
গৌর হরি বল, হরি বল।
ধরণী তাই চাঁদের চরণ।
ওরে তুই পার হবি পার অবুঝ মনরে,
হরি বলে হরি বলে হরি বল।
অবুঝ মনরে, অবুঝ রে। পার অসি পার হবি পার হবি রে মন, অপারে কেউ থাকবে না।
নিতাই কাউরে ফেলে যাবে না আমার দয়াল, নিতাই কাউরে ফেলে যাবে না। একবার
ওরে তুমি ধর চরণ ছেড়ো না রে, ধর চরণ ছেড়ো না।
নিতাই কাউরে ফেলে যাবে না আমার দয়াল, নিতাই কাউরে ফেলে যাবে না।
বাবা বাবা, ধীরে ধীরে কথা এবার কর্ম সমাপন, সময় হাতে আমার নাই রে এখন। বিষ্ণুপ্রিয়ার বিরহ বেশি কিনা রাধার বিরহ, এইটা নিয়ে কোনো ভক্তের আছে সন্দেহ। রাধারানীর বিরহর চেয়েও শত হাজার গুণে বৃদ্ধি বিষ্ণুপ্রিয়ার বিরহ। এই বিরহ লিখিতে গিয়া মহাজন কলমে ব্যর্থ। মহাজনেরা বিরহ লিখতে পারেনি বিষ্ণুপ্রিয়ার বিরহ। রাধারানীর বিরহ ভাবুক তার ভাবে তুলিতে কলমে ফুটিয়ে তুলেছে, কিন্তু বিষ্ণুপ্রিয়ার বিরহ কখনো ফুটাতে পারেনি, দেখাতে পারেনি, বুঝাতে পারেনি। কারণ বনের আগুন যেমন সবাই দেখে, মনের আগুন দেখে না। রাধারানীর বিরহটা বনের আগুনের মতো, আর বিষ্ণুপ্রিয়ার বিরহটা মনের আগুন। এটা সবাই দেখিতে পারে না, বুঝিতে পারে না। পারে কি মনের আগুন সবাই বুঝতে পারবে? আজকে সময় নাই। প্রশ্ন আমার বাবা করছে চার পাঁচ কান, এই পাঁচ কান প্রশ্নে পাঁচ দিন আলোচনা যেই করেছে, খুব চমৎকার। না এত সংক্ষিপ্ত হয় না। এই।